নমস্কার বন্ধুরা, আমি বাপন আর আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার এই বাগানবাড়ি ইউটিউব চ্যানেলে। আপনারা যে গোলাপ গাছ করছেন, গোলাপ গাছ করতে গেলে যে সার ব্যবহার করছেন, সেই আপনি ভুল প্রসেসে ব্যবহার করছেন। কেউ বলছে বারো একষট্টি শূন্য দিতে, কেউ বলছে কুড়ি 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 দিতে। আসলে জিনিসটা কি, বারো একষট্টি শূন্য, কুড়ি কুড়ি কুড়ি, তেরো শূন্য পঁয়তাল্লিশ। আসলে এই জিনিসটার মেন জিনিস হচ্ছে যেটা গাছে লাগে সেটা হচ্ছে npk. দেখুন আমি লিখে দিয়েছি npk. আচ্ছা, এন সম্বন্ধে আমি একটু বলি। ওই যে প্রথমের দিকে থাকে না বারো, মাঝখানে থাকে একষট্টি, তারপরে শেষে শূন্য। আচ্ছা, এন হচ্ছে এন ফর nitrogen, যেমন গাছের পাতা ও ডালপালা বৃদ্ধিতে সহায়তা করে, যা গাছকে সতেজ ও সবুজ রাখে। তো প্রথমে আমাদের যেটা বলি বারো একষট্টি শূন্য দিতে, সেইটা হচ্ছে বারো বারো পার্সেন্ট হচ্ছে nitrogen আছে। তো nitrogen কী করে, গাছের পাতাটাকে কিন্তু ফলিয়েজ ভালো রাখে। যত ফলিয়েজ ভালো থাকবে, গাছ যত সালোক সংশ্লেষ করতে পারবে, গাছ তত খাবার তুলতে পারবে। গাছের যেমন আমার এই গাছগুলো দেখুন, একদম পাতা ফ্রেশ আর একদম বড় চকচকে পাতা, তাই তো? তাহলে প্রথম এন হচ্ছে এন ফর nitrogen, পি হচ্ছে ফসফরাস, গাছের মূল বা শিকড় শক্ত করে, কুঁড়ি ও ফুল তৈরিতে সাহায্য করে। তো গাছের আমরা যে phosphate ব্যবহার করি বারো একষট্টি, তাহলে একষট্টি পার্সেন্ট হচ্ছে phosphate. phosphate গাছের আমার প্রথম শিকড়ের দরকার। প্রথম মেন হচ্ছে গাছের শিকড় তৈরি, তারপরে গাছের পাতা তৈরি, পাতাতে খাবার তৈরি করবে, তখন গাছের নতুন ডাল আসবে এবং ফুল ফোটাবে। আচ্ছা, কে হচ্ছে কোলিয়াম, সেটা বিদেশি ভাষা, সেটা হচ্ছে potassium. potassium কী করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ফল ও ফুলের আকার ও মান ভালো করে। তো আমাদের গাছের প্রথমের ক্ষেত্রে কিন্তু আমাদের ওই পটাশটা কিন্তু দরকার নেই। গাছে তো প্রথম গাছ বসেই তো আমাদের গাছে ফুল আসবে না তো, বা ফুল নেবও না, তো আমাদের প্রথমে কিন্তু পটাশিয়ামটা দরকার নেই। তো এইটা তিন তিনটে হচ্ছে এইটা জিনিস। এবার আপনারা ভাগ করে নেবেন যে কোনটার এবার কি কাজ। এবার আপনাদের কাছে খুব কিন্তু সহজ হয়ে যাবে। যে কোনো npk বারো একষট্টি শূন্য, তাহলে বারো পার্সেন্ট nitrogen, একষট্টি পার্সেন্ট ফসফরাস, potassium নেই, তাহলে আমরা ওইটা গাছের প্রথমের দিকে ব্যবহার করব। তেরো চল্লিশ তেরো, তাহলে তেরো পার্সেন্ট nitrogen, দেখুন phosphate একষট্টি থেকে চল্লিশে নেমে আসলো, তাহলে চল্লিশ পার্সেন্ট phosphate আর তেরো হচ্ছে potassium. এইটা গাছের কিন্তু সেকেন্ড স্টেজে ব্যবহার করা, বারো একষট্টির পর কিন্তু এইটা ব্যবহার করা। ব্যবহার করলে কী হবে, পাতার ফলিয়েজ ভালো থাকবে, শিকড়ের যেরকম ডেভেলপ করবে, কুঁড়ি শিকড় শক্ত করবে, কুঁড়ি ফুল ফল তৈরি করবে। আর গাছের potassium কিন্তু তখন থেকে দরকার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, গাছের স্টেম মোটা করবে, ফল ও আকার বা ফুলের আকার মানটা কিন্তু ভালো করবে। আচ্ছা, গোলাপ গাছ করতে গেলে কিছু npk কিন্তু আপনাদের সংগ্রহ করতে হবে। যেমন গোলাপ গাছ করতে গেলে কিন্তু শুধুমাত্রই জৈব হাড় কুচি, শিংকুচি এইসব দিলে কিন্তু কাজ হবে না। যেটা ভালো গাছ করতে গেলে যেটা আমি ব্যবহার করি এবং আপনাদেরকে বলবো, আপনারা কিছু ব্যবহার করুন। গোলাপ গাছ করতে গেলে কিছু npk সংগ্রহ করতে হবে। npk হচ্ছে এরকম সহজেই বাজারে এক কিলো করে প্যাকেট বিক্রি হয়, যেমন যে কোনো কোম্পানির আপনারা নিতে পারেন। বারো একষট্টি শূন্য, তেরো শূন্য পঁয়তাল্লিশ, জিরো জিরো পঞ্চাশ, কুড়ি কুড়ি কুড়ি, তেরো চল্লিশ তেরো, magnesium sulphate, ammonium sulphate, calcium sulphate, zinc sulphate ও অনুখাদ্য। গোলাপ গাছে কিন্তু মেন এই কটা কিন্তু খাবার লাগবেই লাগবে ভালো গাছ করতে গেলে। আমি এইটা কথা বলছি যেটা ভালো গাছ, গাছ এরকম হবে, গাছের ফুল একদম ভর্তি থাকবে, এই ভালো গাছের কথা বলছি। ভালো গাছ, একটা গাছে মিনিমাম গাছে তিরিশ চল্লিশটা ফুল পাবেন, শখের বসে গাছ করবেন, এই খাবার কিন্তু লাগবেই। আর একবার এই খাবার কটা কিনলে প্রায় আপনাদের এক থেকে দেড় বছর আরামসে চলে যাবে। আর এই সব সার এই সব সার ব্যবহার করেও কিন্তু গাছ ভালো হবে না, ঠিক আছে, যদি আপনার জলের টিডিএস আর পিএইচ না ঠিক থাকে। আচ্ছা, আপনি কি জল ব্যবহার করছেন? আপনি কি ওই হ্যান্ড পাম্প, যেটা পাম্প করে মাটির তলা থেকে যেটা ওই জল ব্যবহার করছেন, নাকি টাইম কলের জল ব্যবহার করছেন, নাকি পুকুরের জল ব্যবহার করছেন? এই টিডিএস আর পিএইচ নিয়ে এখন অতটা মাথা ঘামালেও হবে না, কিন্তু আমি পরের ভিডিওতে আপনাদের কিন্তু এগুলো জানিয়ে রাখবো। এই যে গুরুত্বপূর্ণ যে এই যে ব্যাপারগুলো, এইগুলোকে কিন্তু আপনাদের জানতে হবে। এইগুলো জানলেই কিন্তু আপনাদের তবে ভালো গাছ করতে পারবেন, গাছে কিন্তু ভালো ফুল বা ফল এরকম আশা করতে পারেন। যে কোনো গাছের ক্ষেত্রে, আপনার কাছে জবা গাছ আছে, আপনি যে কোনো গাছের ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু যে কোনো গাছের ক্ষেত্রে কিন্তু এই মানে এনপিকের রেশিওটা কিন্তু আপনাদের জানা কিন্তু খুব প্রয়োজন ভালো গাছ করতে গেলে। npk মানে যেইটা বলি, আর এই গাছের সার কটা আপনি একবার স্ক্রিনশট ভালো করে নিয়ে নিতে পারেন। দেখুন এই ফ্রেশ করে ধরে আছি, একবার স্ক্রিনশট নিয়ে কিন্তু মোবাইলে সেভ করে রাখুন। এইগুলো কিন্তু ব্যাপারগুলো আপনাদের বুঝে দিতে হবে। যেমন তেরো শূন্য পঁয়তাল্লিশ, এইটাকে আমরা পটাশিয়াম নাইট্রেট বলছি। পটাশিয়াম নাইট্রেট কী করে দেখুন, তেরো ভাগ যেটা nitrogen আছে সেটা নাইট্রেট ফর্মে। এবারে যেটা আমরা গাছে nitrogen টা দিই সেটা নাইট্রেট ফর্মে আছে, ফসফরাস জিরো আছে, potassium কিন্তু পঁয়তাল্লিশ আছে। সেখানে গাছের কিন্তু ফুল আর স্টেম কিন্তু এটা কিন্তু বৃদ্ধিতে খুব সাহায্য করে। আর দেখুন জিরো জিরো পঞ্চাশ, এইটা কিন্তু শুধুমাত্র potassium. গাছের একদম যখন সব আমার রুট চলে এসছে, ভাত ভালো ফলিয়ে যাচ্ছে গাছে, তখন কিন্তু আমরা কিন্তু এই জিরো জিরো পঞ্চাশটা কিন্তু ব্যবহার করব। ব্যবহার করলে কিন্তু ফুলের আকার ও মান কিন্তু সবথেকে বেস্ট বৃদ্ধি করবে। কোনো কিছু এতে দেখুন এনপি নেই, শুধুমাত্র কে আছে কিন্তু পঞ্চাশ, কুড়ি কুড়ি কুড়ি, এটা একটা ব্যালেন্স npk. মানে আপনার গাছের যেরকম ফলিয়ে যেরকম বৃদ্ধি হবে, গাছের রুটও তেমন বৃদ্ধি হবে, আর গাছের ফুলও আসবে। এটা হচ্ছে কুড়ি কুড়ি কুড়ি। তেরো চল্লিশ তেরো আমি প্রথমেই বললাম যে তেরো পার্সেন্ট nitrogen, চল্লিশ পার্সেন্ট, এইটাও গাছের সেকেন্ড স্টেজে ব্যবহার করা, মানে বারো একষট্টির পর তেরো চল্লিশ তেরো, তারপরে কিন্তু আপনাকে কুড়ি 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 হোক, তেরো শূন্য পঁয়তাল্লিশ হোক বা জিরো জিরো পঞ্চাশ হোক, এইটা কিন্তু ব্যবহার করতে হবে। এই ছোট একটা ভিডিও আপনাদেরকে কিন্তু আপনাদের কিন্তু অনেক কাজে লাগবে। আর এইটা কিন্তু অনেক বোঝার ব্যাপার আছে। এই যে রেশিওগুলোর ব্যাপারগুলো আপনারা কোন স্টেজে এবার কি ব্যবহার করবেন সেইটা নিয়ে কিন্তু আমরা নেক্সট ভিডিওতে আসব। তার আগে একটু বলে দিই যে গাছে আমার এবছর এরকম ফুল এসছে, মোটামুটি গাছ ভালো আছে এবং গাছের পাতা হেলদি। দেখুন গাছে কত ক্লাস্টার একদম ব্রাঞ্চ নিয়ে কিন্তু একদম ফুল আসে। পাতা ভালো রাখতে হবে, গাছে ফুল কম হোক বেশি হোক সেইটা নয়, গাছের পাতা ফলিয়েজ সমস্তটাই কিন্তু ভালো রাখতে হবে। দেখুন গাছের যেরকম বিগ সাইজ ফুল, কিন্তু গাছের পাতাটাও কিন্তু সেইভাবে একদম দাগবিহীন পাতা হবে, গাছে কোনো হলুদ পাতা থাকবে না, গাছে রোগ পোকা কোনো লাগতে দিলে হবে না। এই রোগ পোকা নিয়ে আমি নেক্সট ভিডিও করব, চ্যানেলের সঙ্গে থাকুন। আর এই এত সুন্দর একটা যে ভিডিও আমি করছি, আমি কিন্তু একটা লাইক কিন্তু একটা আশা করি, একটা এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমার কিন্তু উৎসাহ বাড়বে না। আমি কন্টিনিউয়াসলি ভিডিও করছি আপনাদের জন্য, আপনাদের কিছু গাছে ফুল ফোটানোর জন্যে। যেমন আমি ফুটিয়েছি, আপনাদের গাছে অবশ্যই ফুটবে। আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আপনারা কিন্তু বুঝতে পারবেন, অবশ্যই কিছু না কিছু একটা ডিটেলসে কিন্তু আপনারা বুঝতে পারবেন, আমার আপনাদের হেল্প হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে কিন্তু বেল আইকনটিকে প্রেস করে রাখুন। ওইটা হলে কি হবে, আপনার আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের ফোনে কিন্তু একটা নোটিফিকেশান যাবে, গেলে আপনারা সতন কিন্তু সেই ভিডিওটা কিন্তু আপনারা দেখতে পারেন। এইটা আমার অ্যাভালেন্স, ওইটা আমার সিঙ্গিং ইন the rain, এই যে ফুলটা, লালটা আননোন আইডি আছে, মানে আমি আমার ঠিক জানা নেই। আর এইটাও অ্যাভালেন্স, আর ওইদিকে আরও ফুল আছে, ছোট মাঝারি করে ফুল গাছ আছে। এটাকে আমি এরকম চার পটে আমি সাজিয়েছিলাম দেখার জন্যে নিজের বাড়ির ছাদেই, যে কত সুন্দর লাগে। তো ভিডিওটির সঙ্গে থাকুন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন, অবশ্যই কিছু না কিছু বুঝতে পারবেন। আর যেটা বুঝতে আপনাদের অসুবিধা হবে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে আরও লোক কিন্তু সেই কমেন্ট পড়ে কিন্তু তার থেকে কিন্তু কিছু জানার চেষ্টা করবে। কমেন্ট করুন, আমি প্রত্যেকের কমেন্টে কিন্তু রিপ্লাই দিয়ে থাকি। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক।